আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমার ননদিনী রাইবাগিনীকে নিয়ে আমরা চললাম মার্কেটে। টুকিটাকি কিছু জিনিস কিনবো আমরা। একটু হাই দিয়ে দাও। কি কি কিনবো আজকে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব।
হুম, তাড়াতাড়ি।
বাসা থেকে খুব কাছে, তাই আমরা পায়ে হেঁটে চললাম। হাঁটতে হাঁটতে মার্কেটে চলে আসলাম। এই তো একটা বেবি কর্নারে আসলাম। এখানে এই প্যান্টগুলো দেখে আমাদের ভালোই লাগতেছিল নূরের জন্য। এখান থেকে আমরা চার পাঁচটার মতো প্যান্ট আমরা নিয়ে নিলাম নূরের জন্য। আর এই জামাগুলো দেখতে খুব সুন্দর ছিল, কিউট অনেক, সুতি, ভালোই লাগতেছিল। কিন্তু জামা কেনার সিদ্ধান্ত পরে আমরা একটা স্কার্ট কিনলাম। আর নূরের বাবা নাকি নূরের জন্য জামা নিয়ে আসবে ঢাকা থেকে। আর এগুলোও খুব সুন্দর। আর এখানে একটা ছোট্ট কিউট একটা জামা ছিল, এক বছরের বাচ্চার হবে, অনেক কিউট একটা ব্যাগ ছিল। তো চলে গেলাম শাড়ি কেনার জন্য। এখানে শাড়ি দেখতেছিলাম, শাড়িগুলো দেখতে থাকলাম, সুন্দর ছিল শাড়িগুলো অনেক। তারপর এখান থেকে আমরা একটা শাড়ি নিলাম, পছন্দ করে একটা শাড়ি নিয়ে নিলাম। এই শাড়িগুলো থেকে একটা শাড়ি আমরা পছন্দ করে নিয়ে নিলাম আমার নানি শাশুড়ির জন্য।
হ্যাঁ,
তো চলে গেলাম কসমেটিক আইটেম কেনার জন্য। এখানে গিয়ে চোখ চোখে আসলে খুবই ভালো লাগে আমার এগুলো দেখতে, কিন্তু আমার পরতে একদম ভালো লাগে না, কেন জানি না আমি আগে থেকে এরকম। কিন্তু দেখলে আমার ভীষণ ভালো লাগে, দেখতেই ভালো লাগে অনেক বেশি।
ওরা চুড়ি দি আর ভাল লাগে আমার চুড়ি ভাল লাগে আমার চুড়ি।
অনেক কিউট চুড়িগুলো, হুম, কানের দুলগুলো সুন্দর। চলে আসলাম তুষারের দোকানে। কি সুন্দর ক্লিপগুলো গুলো পেরে অনেক সুন্দর সুন্দর। এখানে গলার ইয়ে আছে, নেকলেসগুলো আছে। তো এখান থেকে ক্রিম নিলাম, নিয়ে আবার চলে গেলাম কাপড়ের দোকানে। এটা খুব সুন্দর একটা কিউট ড্রেস ছিল, কিন্তু আমাদের নূর তো অনেক শুকনা, ওকে ভালো লাগবে না, ওর জন্য এখান থেকে আমরা একটা কাপ্তান নিয়ে নিলাম আর একটা থ্রি কোয়ার্টার প্যান্ট নিলাম। আর এখানে আরেকটা কিউট বেবি ছিল। তারপর চলে গেলাম আমরা বিস্কুট কেনার জন্য। এখানে একটা নতুন বেকারি হয়েছে, এখান থেকে আমরা বাকরখানি নিলাম, রুটি নিলাম, মিষ্টি নিলাম। কি কি কেনাকাটা করলাম দেখাও তো স্মৃতি, কি কি কিনছো? শাড়ি, এই টাকার জন্য
হুম, এটা আমার নানি শাশুড়ির লেগে,
বাহ সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে আম্মার জন্য, সবসময় পরার জন্য না?
এটা আমরা আম্মার লেগে। হুম
কি দিব নুরের জন্য
হুম
কাপ্তান,
হুম, কাফতান একটা।
জিন্স আছে আগের না?
হ্যাঁ,
বা এটা তো খুব কিউট।
স্কার্ট এর সাথে যে গেঞ্জিটা, প্যান্ট, মার্কেট
এগুলি কি বিস্কিট টিস্কিট না?
বিস্কিট, মিষ্টি, কলা না, ঠান্ডা মান্ডা।
হুম, কি ব্রেড,
হুম, ঠান্ডা মান্ডা।
বাচ্চাদের জন্য লিচি ড্রিঙ্কস। তো আজকে এই ছিল আমাদের ভিডিও। মার্কেটে আমরা কি কি কিনলাম, কি ঘোরাঘুরি করলাম, কি কি দেখলেন সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। ওয়ালটি ওয়াল ক্লথ আছে, এই যে টেবিল ক্লথ আছে একটি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে পাশে থাকবেন, সবাই সহযোগিতা করবেন। টাটা দে, টাটা দে স্মৃতি।
টাটা, আসসালামু আলাইকুম।